আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে আজ উনতিরিশ সেপ্টেম্বর শার্লট এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য নিজেদের ঘরের মাঠে শার্লট এফসির সঙ্গে এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একমাত্র গোলটি করেন ইন্টার মিয়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এবার শার্লটের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের বত্রিশতম ম্যাচে Columbus ক্রুর বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে একত্রিশ ম্যাচে উনিশ জয়, চার পরাজয় ও আট ড্রয়ে মোট পঁয়ষট্টি পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে তিরিশ ম্যাচ শেষে মোট সাতান্ন পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে Columbus Crew. তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে মাত্র এক ধাপ পিছিয়ে রয়েছে Columbus. ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয় ও তিনটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে Columbus নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম অনুযায়ী প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও Columbus ক্রুর মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে কলম্বাসের মাঠ লোয়ার ডট কম ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিন অক্টোবর বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।